আমীরে জামাত ডা.শফিকুর রহমান এই যে জাতীয় সমাবেশ সেদিন 19শে জুলাই এমনি ঘোষণা দিয়েছে যে আমরা যদি সত্যি এদেশে যেতে পারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে কোনো এমপি মন্ত্রী সরকারের কোনো গাড়ি নেবে না, ট্যাক্স ফ্রি গাড়ির ব্যবহার করবে না, নিজের গাড়ি যদি সাইকেল থাকে সাইকেলে যাবে, এমনকি সরকারের যে প্লট ফ্ল্যাট এগুলোও নেবে না, দরকার হয় নিজে ভাড়া থাকবে, যে কয় টাকা পাবে সরকার থেকে ওই টাকা দিয়ে, এমনকি যত টাকা বাজেট আসবে একটা টাকা চুরি করি না, সব জনগণের সামনে ওপেন বলবে এই কয় হাজার টাকা এসেছিল, এই কয় হাজার টাকা খরচ হয়েছে। বাংলাদেশ 5 বছর না 3 বছরে দাঁড়িয়ে যাবে। মালয়েশিয়া গেলে আসতে মনে বলে না আমার, ওটা 2004 সাল থেকে দাঁড়িয়ে গেছে, শুধু পাথর পাহাড় আর পাম গাছ, তাছাড়া কিচ্ছু পাইনি আমি। বাংলাদেশের চাইতে প্রায় 5 ডবল বড়, এত বড় বিশাল দেশ, খালি পাম গাছ, হাজার হাজার লক্ষ লক্ষ বিঘা খালি পাম গাছ, আর পাথর আছে আর পাহাড় আছে, পুরা শহরই পাহাড়ের উপরে। ক্যামেরন হাইল্যান্ডে উঠেছিলাম, গ্যান্তিং হাইল্যান্ডে উঠেছিলাম, এ মাটি থেকে কয়েক কিলোমিটার উপরে, নিচের দিকে তাকালে মনে হয় মানুষ পিপিলিকার মতো। এইরকম একটা দেশ যদি মাত্র 21 বছরে দাঁড়িয়ে যায়, 2004 সাল থেকে 25 সাল, কয় বছর? 21 বছরে যদি আজ বিশ্বের মানচিত্রে সিঙ্গাপুর দাঁড়িয়ে যায়, তারা থাইল্যান্ড, ওরা নারীর ব্যবসা করে খায়, তারা দাঁড়িয়ে যাচ্ছে। আর আমরা আজ 54 বছরে দাঁড়াতে পারি না, পারি না এ কারণে 100 টাকা বাজেট, 3 টাকা খরচ, 97 টাকা খেয়ে ফেলিস, তো হবে কি করি? আগামী থেকে একটা টাকাও খাওয়া খাওয়ি আর চলবে না, যা বাজেট হবে সবগুলো ব্যয় করা লাগবে। এই জন্য ইসলামিক সমাজে এই কাজটা বেশি হয়। ওরা এতিম গরিব মানুষদেরকে সহ্য করতে পারে না, এটা জাহান্নামী মানুষের গুণাগুণ। অলাম না কোন তিমুল মিসকিন, এতিম অসহায় মানুষদেরকে খাবার দিতাম না। আরো আছে যেগুলো কন্যা নাখুদু মাল খায়দিন, আমরা শুধু সমালোচনা করতাম, এক জায়গায় বসলেই একে অন্যের পেছনের কথাগুলো বলে বেড়াতাম। এটা বাংলাদেশের সবচাইতে বেশি এখন হচ্ছে, আর এটা মেয়েদের ভেতরে আরো বেশি আছে। এই যে একের কথা অন্যের কাছে লাগান আপনি, যার ভেতরে যেই দোষ নেই ওই দোষের কথা বানিয়ে বানিয়ে বলেন, আপনি জাহান্নামে অলরেডি চলে গেছেন। এই দোষ যাদের ভেতরে আমরা আছি এখনই আমরা থেমে যাব। যার ভেতরে যেই দোষ আছে ওইটা যদি বাইরে কেউ বলে তার অনুপস্থিতিতে এটা গেবত হয়, আর যে দোষ নেই কেউ যদি বানিয়ে বানিয়ে তার উপরে এই দোষটা চাপিয়ে দেয় তাহলে সেটা গেবত না, এটা তহমত, এটা আরো বড় গোনা। এটা রাজনৈতিক জীবনে মানুষ বেশি করছে, এই কথা বলে না কেন? আমার নামে একটা জিনিস ছড়িয়েছে, আমি নাকি কোরআন শরীফে 53 জায়গায় ভুল ধরিছি। আমার কি পাগলা কুত্তায় কামড় দিয়েছে? হ্যাঁ, আমি বলেছিলাম টনি ব্লেয়ারের শালিকা লরেন বুথ, সেই মহিলা বলছে যে আমি কোরআন পড়তে গিয়ে, আমি একজন খ্রিস্টান, আমি কোরআন পড়তে গিয়ে মুসলমানরা বলে যে আমার কোরআনে কোনো ভুল নেই, অথচ আমি 53 জায়গায় ভুল পেয়েছি। এ কথা কি আমার না লরেন বুথের? ওই লরেন বুথ কেটে দিয়ে আমি বলেছি এই কথা চালিয়েছে। অনেক নেতা খেতাকে দেখলাম তারা এই কথাটা সামনে এনে বলছে এ হামজার ওয়াজ শোনা যায় না, ও কোরআনে ভুল ধরিস। ওরে শয়তান, কার দোষ কার উপরে চাপিয়ে দিচ্ছে বলো তো? আমি যদি নিজে ওই অপরাধ করতাম তো আমার উপরে দোষ চাপিয়ে দিলে আমি মেনে নিতাম। আমি তো আমার দোষ না, আমি তো কোরআনকে আরো উপরে তুলেছি। ওই মহিলা শেষে কিন্তু মুসলমান হয়েছে। ও বলছে শেষে আমার জীবনেরই ভুল ধরা পড়ে গেল, যেখানে ভুল ধরি দেখি তার পরের আয়াতে ওর জবাব আল্লাহ 1500 বছর আগেই দিয়ে দিয়েছে। শেষে 53 জায়গার পরে এসে আমি আমার বাপ দাদার ধর্ম, এই খ্রিস্টান ধর্ম বাদ দিয়ে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেছি। আমি কি কোরআনকে ছোট করেছি না বড় করেছি? আর আমার নামে কি চালিয়েছে যে ও কোরআনে 53 জায়গায় ভুল ধরেছে, ওর পেছনে নামাজ হবে না, ওর ওয়াজ শোনা হারাম। আমার মনে হয় যে লোকটা ফতোয়া দিয়েছে ও জীবনে প্রসাব করে পানি নিয়েছে কিনা আল্লাহ ভালো জানে। কি ফতোয়া দেয়! জাহান্নামে যাওয়ার কিন্তু এটা কারণ, যেই দোষ যে করে না তার উপরে যদি কেউ ওই দোষ চাপিয়ে দেয়, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে এটা বেশি হচ্ছে, একে অন্যকে ঘায়েল করার জন্য। আল্লাহ তুমি আমাদের এই দেশের নেতা খেতাদেরকে একটু হেফাজত করো, বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আকন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, 4 নম্বরে তারা বলবে আমরা কিয়ামতে বিশ্বাস করতাম না, মিথ্যা মনে করতাম। বহু মানুষের চরিত্র আমাদের এই কিয়ামতে যে জবাব দেওয়া লাগবে আল্লাহর সামনে দাঁড়িয়ে, এটা আমরা বিশ্বাস করি না। এরপরের পয়েন্টে পেয়েছিলাম তারা সম্পদ খরচ করে ঠিক, কিন্তু সম্পদ খরচ করতে গেলেই বাধা প্রাপ্ত হয় আল্লাহর পথে খরচ করতে গেলে। এরপরে পেয়েছি বিদ্রুপকারী যারা, 29 নাম্বার আয়াতে আছে সূরা মুতাফফিফিনের, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। এই মানুষগুলো যখন ইমানদার মানুষদের সামনে দিয়ে পেছনে দিয়ে হেঁটে যায়, একটু দূরে যেয়ে এই শুধু এদের বিদ্রুপ করে, ঠাট্টা করে, উপহাস করে, উল্টাপাল্টা নাম তাদের নামের আগে পরে লাগিয়ে দেয়। আমার নামে যদি এখন চালাই যে এ রাজাকার ছিল বা চেতনায় রাজাকার ছিল, হাসি পায় না বলেন তো?
আমার বাবার আজকে আমি আসার সময় জিজ্ঞাসা করছিলাম, আব্বা আপনার বয়স? উনি আমার যে হিসাব দিল ওনার বয়স এখন 60 বছর, আমার এখন 33, আমার বাবার 60। তাহলে আমার সাথে বাবা বড় কত? 27 বছর। 27 বছর না? উনি 25 বছরে বিয়ে করেছে, 2 বছর পরে আমি। সেই হিসাবে বললাম, হিসাব করে তো 60 বছর, 54 বছর আগে দেশে যুদ্ধ হয়েছে, ওই সময় ওনার বয়স 6 বছর। 6 বছরে মানুষ রাজাকার হয়, আর তার ছেলে আমি, আমি কিসের রাজাকার? এখন যদি আপনি সেই ধোয়া, সেই 54 বছরের আগের ধোয়া এখনো তোলেন, আপনি কি দেশকে এগিয়ে নিতে চাচ্ছেন না পিছিয়ে নিতে চাচ্ছেন? এই ভণ্ডামিগুলো বাদ দেন। এদেশের মানুষ এখন ওইটা আর খায় না, কারণ এখন যারা আমরা রাজনীতিতে আছি অধিকাংশগুলোই আমরা এখন এই 54 বছরের পরে সব। এই কথা বলেন না কেন? আমরা 47ও দেখি নাই, আমরা এদেশে 54ও দেখি নাই, এমনকি এই দেশে আমরা 71ও দেখি নাই। আমি দেখেছি সর্বোচ্চ 24। সুতরাং কথা বললে এই দেশে 24 নিয়ে কথা বলা লাগবে। আমরা বিস্তারিত নিচের দিকে আর গেলাম না। এরপরে ইসলাম বিরোধী সমাজে পেয়েছি বাতিলের প্রতি তারা ঈমান আনে, ওয়াল্লাযীনা আমানু বিল বাতিলি ওয়া কাফারু বিল্লাহ উলাইকা হুমুল খাসিরুন। 6 নম্বরে পেয়েছি মুখে মুখে তারা ঈমান আনার কথা বলে, কিন্তু তাদের অন্তরে ঈমান নেই। সূরা বাকারার 8 নম্বর আয়াতে এটা আছে। মানুষের গোলামি থেকে মুক্ত হওয়ার চেষ্টা তারা করে, কিন্তু সেই সমাজে পারা যায় না। এটা সূরা বালাদের ভেতরে আছে 11 থেকে শেষ পর্যন্ত। আমি শুধু পয়েন্টগুলো বললাম, একটু বাড়ি যেয়ে মিলিয়ে দেখবেন যে ইসলাম বিরোধী সমাজে যে কাজগুলো হয় বাংলাদেশে তার সব কয়টা হচ্ছে। এই পয়েন্টগুলো সব আমি কি বানিয়েছি বলেন? 1500 বছর আগে আল্লাহ এখানে দিয়েছে, সেখান থেকে আমি শুধু নোট করে আপনাদের শোনালাম। ফাক্কু রাকাবা আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, এখানে প্রায় যতগুলো আয়াত আছে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম বিরোধী সমাজে যে কাজগুলো হয়, আমাদের এই দেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম একটা মুসলিম দেশ। এত মুসলমান পৃথিবীর কোনো দেশে, আর একটা দেশে আছে শুধু ইন্দোনেশিয়ায়, তাছাড়া কোনো দেশে পৃথিবীতে নেই। এরপরে আমরা আর সেই দেশে অনইসলামিক যত কাজ, থাইল্যান্ডে যা হয় সব যদি এই দেশে হয়, সিঙ্গাপুরে যা হয় সব যদি এই দেশে হয়, তো থাইল্যান্ড আর বাংলাদেশের পার্থক্য কি? আমরা আগামীতে এই দেশকে থাইল্যান্ড বানাবো না মালয়েশিয়া? বলেন বলেন।
ইনশাল্লাহ এই দেশ মালয়েশিয়াকে ছাড়িয়ে যাবে। শুধুমাত্র কোরআনে কারিমকে 5 বছর লাগবে না, 3 বছরের জন্য ছেড়ে দেবেন। এই আহ্বান শুধু আপনাদের কয়জনকে না, বাংলাদেশের 18 কোটি মানুষের সামনে আমি এ মিডিয়ার মাধ্যমে রাখলাম। আল্লাহ যেন আমাদের সম্মতি দান করেন, বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, রাত 12টা প্রায় বেজে যাচ্ছে। আজ 2 দিন আমি অসুস্থ হয়ে পড়ে আছি হাসপাতালে, খুব কষ্ট করে হলেও আজকে এখানে এসেছিলাম। ঘন্টাখানেক কথা বলবো মনে স্থির করেছিলাম, 1 ঘন্টা 15 মিনিট হয়ে গেছে। যতটুকুই বলেছি আল্লাহ তুমি আমাদের জীবনে সেট করে দাও। এ সুন্দর আয়োজন করতে গিয়ে তিনবার তারা বাধাপ্রাপ্ত হয়েছে প্রাকৃতিক দুর্যোগের কারণে। এরপরেও তারা কোরআনে কারিমের অনুষ্ঠান এই বৃষ্টির ভেতরে সাজিয়েছে। এখন বৃষ্টির সিজন, কখন বৃষ্টি নেমে যায় জানা যায়, বলা যায় না। এই জন্য আমরা শেষ করে দিয়েছি। সামনে তাহাজ্জুদের নামাজ, ফজরের নামাজ, কর্মজীবন আছে। যতটুকুই শুনেছি এই ক্লাসটা তুমি আমাদের জীবনে আমল করার তৌফিক দাও। আজকের মাহফিলের সভাপতি একজন আলেম মানুষ, বাম পাশে আরেকজন আলেম বসে আছে। আল্লাহ আলেমদেরকে আলেম হিসাবে কবুল করো। যত আলেম এখানে কথা বলেছে আল্লাহ আলেমদেরকে তুমি মঞ্জুর করো। বিশেষ করে প্রশাসনের যে ভাইগুলো আজকে কষ্ট স্বীকার করেছে, এদের জীবনের অভাবগুলো দূর করে দাও। এদের স্বভাব তুমি হযরতে ওমরের মতো বানিয়ে দাও। আল্লাহ এদের মা বাবা, স্ত্রী, পুত্র, আত্মীয় স্বজন ছেড়ে বাংলার বিভিন্ন প্রান্তে যারা দায়িত্ব পালন করে, বাংলার এই প্রশাসনকে তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। এই দেশটাকে সুন্দর সফলভাবে সাজাতে হলে তাদের ভূমিকা লাগবে। তাদের পোড়া কাজটা, দায়িত্বটা তুমি এবাদত হিসাবে মেনে নাও। মাগুরা জেলার ডিসি, বিশেষ করে সদর থানার ওসি, টিওনো সহ যত পুলিশ সদস্য ভাইরা জেলায় কাজ করছে, প্রত্যেকের উপরে তোমার রহমত নাজিল করো। দল মত নির্বিশেষে আজকে যারা এসেছে, অন ইসলামিক সমাজে যে কাজগুলো হয় আমরা শুনেছি, আল্লাহ আমাদের এই মুসলিম সমাজে এই কাজগুলো থেকে তুমি বাঁচাও। মুসলিম সমাজে যেই 7টা কাজ বেশি বেশি হয়, ওই কাজগুলো কোরআন জেনে আমল করার তৌফিক দাও। সম্মানিতা মা বোনদেরকে খাদিজাতুল কোবরার মতো বানিয়ে দাও, স্বামীর সোহাগিনী বানাও, পর্দায় থাকার তৌফিক দাও। আগামীর এই 56,000 বর্গ মাইল তুমি কোরআনের হাতে তুলে দাও। চর্ম চোখে যেন একটু দেখতে পায় যে তোমার কালাম দিয়ে বাংলাদেশটা চলছে। আল্লাহ যারা দায়িত্বে আছে আল্লাহ তাদের সততার সাথে, ইখলাসের সাথে পালন করার সুযোগ দাও। বহির্বিশ্বের আক্রমণ থেকে, দুশ্মনী থেকে, ষড়যন্ত্র থেকে আমার এই ছোট্ট দেশটা বাঁচাও।